আজকাল ছোট থেকে বড় অনেকেই মাথা ব্যথার জন্য টিভির অ্যাড দেখে মেডিসিন নেওয়া শুরু করে দেয়, আর মেডিসিন নেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কম হয়ে যায়, আর সেটা তার অভ্যাসে পরিণত হয়। দীর্ঘদিন এই ধরনের মেডিসিন নেওয়ার ফলে ব্রেনের মধ্যে অনেক বড় বড় সমস্যা দেখা দেয়। Anxiety, depression, insomnia, hormonal imbalance, sinusitis ও আরও কঠিন রোগ কিন্তু এই মেডিসিনগুলো নেয়ার কারণেই হয়ে থাকে। কারণ medicine as a temporary solution. কিন্তু আমরা যদি একটি প্রাণায়াম অভ্যাস করি, মাথা ব্যথা তো দূর, মাথার অনেক কঠিন রোগকেই আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। তো আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজকে আপনাদেরকে দেখাবো ভ্রমরী প্রাণায়াম। এই ভ্রমরী প্রাণায়াম কিভাবে করবেন, কখন করবেন, এই প্রাণায়াম করলে আমাদের কি কি উপকার হতে পারে, তো এই সকল প্রশ্নের উত্তর যদি জানতেই হয় তো অবশ্যই ভিডিওটির শেষ অবধি আমার সাথে থাকতেই হবে। সর্বপ্রথম পদ্মাসন বা সুখাসনে বসে যাবেন। তারপরে বুড়ো আঙুল দিয়ে এই যে কানের কার্টিলেজ আছে, এটাকে ট্র্যাগাস বলে, এটাকে আলতো করে চেপে দেবেন। চেপে দেওয়ার পরে আমার তর্জনী মধ্যমা চোখের ঠিক ওপরে থাকবে আর নিচের দুটো আঙুল গালের মধ্যে থাকবে, অর্থাৎ ঠিক এইভাবে এই আলতো করে রেখে দেবেন। যখনই কানটা আপনি বন্ধ করে দিচ্ছেন, তো কানের মধ্যে আপনার সাউন্ড অফ সাইলেন্সের যে সাউন্ড সেটা আপনি শুনতে পাবেন। তারপর একটু নিঃশ্বাস নেবেন, ডিপ ব্রিথ, চাপ দিয়ে ঠিক এইভাবে হুম শব্দ করে নিঃশ্বাসটাকে ছাড়তে হবে। যখনই আপনি হুম শব্দ করছেন তখন কি হচ্ছে, আমাদের ব্রেনের মধ্যে, আমাদের গলার মধ্যে ভাইব্রেশন তৈরি হচ্ছে, আর এই ভাইব্রেশনটাই আমাদেরকে অনেক লাভ দিয়ে থাকে। তো এই হুম শব্দটা কিভাবে করবেন, নিঃশ্বাসটা নেওয়ার পরে কানের মধ্যে আলতো করে চাপ দিয়ে হাতটা চোখের এবং গালের কাছে রেখে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি হুম শব্দটাকে করবেন। এইভাবে 5 থেকে 10 বার রাউন্ডভাবে করে যাবেন। আর তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে ঠিক এইভাবে বসে গিয়ে একদম ধ্যানে বসে যাবেন। আর এই সাউন্ডের কি কি প্রভাব পড়লো সেইটা আপনারা একটু ওয়াচ করবেন আরও 1-2 মিনিট ধরে, তাহলে কিন্তু আমরা খুব দারুণ বেনিফিট পাবো। আশা করি প্রত্যেককে বোঝাতে পারলাম।
এই ভ্রমরী প্রাণায়াম করলে আমরা কি কি লাভ পেয়ে থাকি, তো প্রধানত 8টি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথম স্কাল ভাইব্রেশন। তো আমরা যখন হুম করে শব্দ করছি তো আমাদের মস্তিষ্কের মধ্যে একটা ভাইব্রেট ক্রিয়েট করছে। যাদের মস্তিষ্কে অর্থাৎ ব্রেনের সামনের দিকটা হেভি হয়ে থাকে, অর্থাৎ ঘুম টুম ঠিকঠাক না হওয়ার জন্য মাথা ভারী হয়ে থাকে, তারা যদি অভ্যাস করে তো তারা অনেকটাই হেডেকটা থেকে রিল্যাক্স পাবে। নেক্সট আমাদের সাইনাস ক্যাভিটির এয়ার মুভমেন্ট, অর্থাৎ এই যে সাইনাস ক্যাভিটি আছে এই জায়গাতে অনেক হাওয়া থাকে, তো এই হাওয়ার মধ্যে যখনই আমরা হুম করে শব্দ করছি তো অসিলেশন হয়। অসিলেশন হওয়ার ফলে তো সাইনাস ক্যাভিটি সবসময় ফ্রি থাকে। যাদের একটুতেই সর্দি লেগেই থাকে, মিউকাস মেমব্রান ওর মধ্যে জমা হতে থাকে, তার ফলে আমাদের এই জায়গাগুলো সবসময় ভারী হয়ে থাকে, নাক টানতে অসুবিধা হয়। তো সর্দিতে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার করতে সক্ষম এই ভ্রমরী প্রাণায়াম। নেক্সট ভেগাস নার্ভকে স্টিমুলেট করে, অর্থাৎ যখন আমরা হুম করছি তো আমাদের গলার কাছটা ভাইব্রেট হচ্ছে, তো আমরা প্রত্যেকেই জানি ঠিক এই জায়গা থেকে ভেগাস নার্ভ নিচের দিকে চলে যায়। তো ভেগাস নার্ভ কি করে, আমাদের পুরো এখানে যে আমাদের সমস্ত অর্গান আছে তার কিন্তু মানে আদান প্রদান ব্রেনের সাথে একটা কানেকশন করে রাখে। তো সব সময় তথ্য আদান প্রদান হচ্ছে, আপনার খিদে পাচ্ছে, আপনার পেটে লাগছে, আপনার গ্যাস হচ্ছে, এই সমস্ত তথ্য কিন্তু ব্রেনের সাথে সিগন্যালিং করে। তো it's very important nerve of vagus nerve. তো এই নার্ভকে কিন্তু স্টিমুলেট করে। তো এই নার্ভ যখন আপনি যখন হুম করে শব্দ করছেন, যখন এই জায়গাতে একটা ভাইব্রেট ক্রিয়েট করছে, স্টিমুলেশন হচ্ছে, তো ভেগাস নার্ভ ব্রেনকে যে মেসেজ পাঠায়, তো ব্রেন তখন ক্লেম হয়, অর্থাৎ শান্ত হয়। তো যখনই শান্ত হবে, যাদের প্রেশারের সমস্যা, আচ্ছা উচ্চ প্রেশার, সেই উচ্চ প্রেশার কমে যাবে, হার্ট রেট কম থাকবে ও শান্ত হবে। নেক্সট নিউরনাল ওভার অ্যাক্টিভিটি, অর্থাৎ যখন আমরা অতিরিক্ত চিন্তা করি তো আমাদের ব্রেনের মধ্যে যে নিউরন আছে তার মধ্যে ফ্লোটা বেড়ে যায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তো দ্রুত গতিতে নিউরন ফায়ার করে, কিন্তু আমরা যদি এই ভ্রমরী প্রাণায়াম অভ্যাস করি তো ওই ফায়ার ধীরে ধীরে অনেকটাই কমে যায়, তো ব্রেন ফগও কম হয়ে যায়। তো আমরা এই দুশ্চিন্তা থেকে নিজেদেরকে দ্রুত বার করে ফেলতে পারি। 5 নম্বর, limbic system calm emotional control. তো এটা আমাদেরকে খুবই ডিস্টার্ব করে থাকে। তো আমরা যদি ভ্রমরী প্রাণায়াম অভ্যাস করি, আমাদের যে ব্রেনের মধ্যে অ্যামিগডালা আছে, যেখান থেকে ভয়, রাগ, দুঃখ, ইমোশনালি আমাদের যে অ্যাটাচমেন্ট তৈরি হয়, তো আমরা যদি প্রতিদিন এই ভ্রমরী প্রাণায়াম অভ্যাস করি তো আমাদের অ্যামিগডালা কন্ট্রোলের মধ্যে চলে আসে। তো আমরা সঠিক ডিসিশন নিতে পারি, অহেতুক রেগেও যাব না, অহেতুক ভেঙেও পড়বো না।
Next, brain wave change. আমাদের ব্রেনে কিছু ওয়েভ আছে, delta, theta, alpha, beta, gamma. Alpha আর গামা। আলফা কি করে? আমাদেরকে রিল্যাক্স করে, আর গামা আমাদের ফোকাস করতে সাহায্য করে। তো যে সকল ইয়াং জেনারেশন আছে তাদেরকে আমি বলবো এই ভ্রমরী প্রাণায়াম অভ্যাস করতে, কারণ এই ভ্রমরী প্রাণায়াম কি করবে, আমাদের আলফাকে অ্যাক্টিভ করে আমাদেরকে সবসময় রিল্যাক্স রাখবে, অতিরিক্ত চিন্তা করতে দেবে না। আর গামা কি করতে হবে, স্টাডিতে ফোকাস করতে সাহায্য করবে। আমরা এখন এই ফোনের জন্য খুব একটা স্টাডিতে ফোকাস করতেই পারি না, সবসময় আমাদের মন চঞ্চল হয়ে থাকে। তো এই ভ্রমরী প্রাণায়াম দারুণভাবে আমাদেরকে সাহায্য করবে। 7 নম্বর, endorphin release as a natural pain killer of human body. Endorphin হচ্ছে আমাদের শরীরের একটা ন্যাচারাল পেন কিলার। আমরা যখন হুম করে শব্দ করি, তো এই শব্দটা আমাদের এন্ডরফিন রিলিজ করতে সাহায্য করে। এর ফলে আমাদের যে কোনো অল্প আংশিক কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা যদি থাকে, তো সেই ব্যথা আমরা কম অনুভব করব, কারণ এন্ডরফিন রিলিজ করে আমাদের মাসেলকে রিল্যাক্স করে থাকে। তো 8 নম্বর, অডিটরি কর্টেক্স রিসেট। অর্থাৎ আমরা যখন হুম করে শব্দ করছি, তো আমাদের যে সাউন্ড সিস্টেম আছে এটাকে রিসেট করতে সাহায্য করে, অর্থাৎ আমরা ক্লিয়ার শুনতে পাই। তো নার্ভাস সিস্টেম যে উইক হয়ে পড়ে, আমরা যে শুনছি পর্দা থেকে একটা নার্ভ আছে, সেই নার্ভটা আমাদের ব্রেনের মধ্যে সিগন্যাল নিয়ে যাচ্ছে, তার ফলে আমরা ইজিলি শুনতে পাচ্ছি। একটা এজের পরে কি হয়, এই শোনার ক্ষমতা কম হয়ে যায়। কিন্তু আমরা যদি এই ভ্রমরী প্রাণায়াম অভ্যাস করি, তাহলে সেই পরিষেবাটা আমাদের চিরকাল বহাল থাকবে, আমরা ক্লিয়ার শুনতে পাবো। তো এই যে পয়েন্টগুলো আমি তুলে ধরলাম, এগুলো আমার মন গড়া পয়েন্ট নয়, এগুলো বিজ্ঞানসম্মত, এজ এ সায়েন্টিফিক কজ ল্যাবরেটরিতে তারা দেখেছে যে এমআরআই ইইজির মধ্যে টেস্ট করে যে ব্রেনের মধ্যে এই ওয়েভটা বা এই ভ্রমরির শব্দটা কিভাবে প্রভাব ফেলে। তো এত উপকার করে থাকে। বিশেষ করে বয়সের পরে কি হয়, ব্রেন অ্যাট্রফি শুরু হয়, অর্থাৎ ব্রেন দুর্বল হতে থাকে, শুকোতে থাকে, যেটা মেডিকেল সায়েন্স বলে। তো ব্রেনের কার্যক্ষমতা কম হয়ে যায়। তো এটাকেও আটকে দিতে পারে যদি একটা ইয়াং ছেলে 30-40 বছর ধরে প্র্যাকটিস করে, তার 70 বছরে গিয়ে ব্রেন অ্যাট্রফির মতো সমস্যা দেখা দেবে না। তো এই সময় দাঁড়িয়ে দেখবেন পার্কিনসনের মতো সমস্যা বহু মানুষের দেখা দিচ্ছে। তো একটুতেই দেখবেন হাত পা কাঁপছে। এটা তো বয়সকালে হতো, অনেক বয়সে 70-80 বছর বয়সে দেখা যেত যে এরকম করে হাত কাঁপছে। এখন অনেক ইয়াং পেশেন্টদের মধ্যেও দেখতে পাওয়া যায়, অর্থাৎ তার ব্রেনে ডোপামিন আর ঠিকঠাক রিলিজই হচ্ছে না। অতিরিক্ত যারা নেশা করে তাদের এই সমস্যা দ্রুত গতিতে হয়ে থাকে। তো যারা এই ভ্রমরী প্রাণায়াম প্র্যাকটিস করবে তাদের এই ধরনের চান্স 95% কম। তো এত কিছু উপকার পাওয়ার পরেও আমি জানি তো অনেকেই ভিডিওটা দেখেও স্কিপ করে বেরিয়ে যাবেন, অভ্যাস করবেন না, কারণ তাদের কাছে যে সময় নেই।
তো আরও একবার বলবো যে medicine is a temporary solution, yoga is a permanent solution and complete আপনাকে ব্যাকআপের মধ্যে রাখবার চেষ্টা করবে। তাই প্রত্যেকেই একটু আধটু যোগ করুন সময় বার করে। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিও, আমার এই প্রচেষ্টা যেটা আপনাদেরকে হেল্প করছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকেই স্বাস্থ্যের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।